বেশ কিছু ওষুধের কাস্টমস ডিউটি তুলে নেওয়া হয়েছে এই বাজেটে কিন্তু মেডিক্লেম এখন তো সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা প্রায় তুলে দেওয়া হয়েছে মেডিক্লেমের ক্ষেত্রে জিএসটি কিন্তু ছাড় দেয়নি ফলে প্রাইভেটে চিকিৎসা করো এবং তার জন্য সরকারকে বাড়তি ট্যাক্স দাও সরকার তো দায়িত্ব নেবেই না ব্যক্তি মানুষ যে তার মতো করে ইন্স্যুরেন্সে চিকিৎসা করতে হচ্ছে সেক্ষেত্রেও কিন্তু জি ছাড় দিলো না যেটা অত্যন্ত জরুরি ছিল আর দেশে উৎপাদিত এরকম বহু ওষুধ কাস্টমস ডিউটি কমলে তো আর দেশে উৎপাদিত ওষুধের দাম কমে না ফলে দেশে উৎপাদিত বহু ওষুধ সাধারণভাবে যা মানুষের নিত্য প্রয়োজনে লাগে সেগুলোর জন্য খুব বিশেষ ছাড়ের ব্যবস্থা কিছু করেনি যেটা জরুরি ছিল বরং জি এস ওষুধের ক্ষেত্রে হওয়া ছিল জিরো ওষুধের জন্য ওর জিএসটি এস কেন কিন্তু মানুষের বাঁচার জন্য সেটা কিন্তু করেনি আর তোমার দাবি করা সত্ত্বেও আঠেরো শতাংশ পর্যন্ত জিএসটি রয়ে গেছে এটা ঠিক হয়নি বলে আমি মনে করি জিএসটি ছাড় দেওয়া উচিত ছিল আগে হ্যাঁ থাকবে তো বটেই আমি একবারে বলে দিই সেটা বেটার দেখুন বাজেট আজকে পেশ হয়েছে এটা ঠিক যে বাজেটে মধ্যবিত্তর জন্য একটা সুরাহা করার মতন মনোভাব দেখিয়েছে বারো লক্ষ টাকা পর্যন্ত নাকি ট্যাক্স লাগবে না কিন্তু গরিব মানুষ কৃষক যারা ট্যাক্সেবল নয় তাদের জন্য বাড়তি কী হলো যারা ট্যাক্সেবল তাদের জন্য কিছুটা ছাড় দেওয়া হলো বেশ আপাতত খারাপ না কিন্তু কর্পোরেট ট্যাক্স উচ্চ আয় সম্পন্ন যারা তাদের ওপরে ট্যাক্স সেটা বাড়েনি নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ খানিকটা সুরাহা পেলেন কিন্তু গরিব মানুষ যিনি ট্যাক্সের আওতায় নেই তার জন্য কোনো বাড়তি ছাড় নেই গ্রোথ রেট কমে গেছে মানে তার বরাদ্দ উল্টে কমে গেছে ইন্স্যুরেন্স ক্ষেত্রে এফডিআই হান্ড্রেড পারসেন্ট তার মানে কার্যত ইন্স্যুরেন্স কোম্পানি এলআইসি ইত্যাদি ইত্যাদি এগুলো তুলে দেওয়ার ব্যবস্থা হচ্ছে ফলে সব মিলিয়ে এই বাজেট মানুষের পক্ষে কল্যাণ করাটা ভাবার কোনো কারণ নেই কৃষক বিরোধী গরিব মানুষ বিরোধী হতাশার বাজেট এ নিয়ে কোনো সন্দেহ নেই যা দরকার ছিল সেটা করলো না মানুষের শিক্ষা স্বাস্থ্য কাজ বয়স্ক মানুষ তাদের সুরাহার ব্যবস্থা যেটা মানুষের কাছে জরুরি সেটা এই বাজেটে তার কোনো লক্ষণ নেই পশ্চিমবঙ্গ ও সংখ্যা সবচেয়ে বাজেটে কি পশ্চিমবাংলা বঞ্চিত হলো পশ্চিমবাংলা এবং মহারাষ্ট্র তো মধ্যবিত্তের সংখ্যা সবচাইতে বেশি যদি মধ্যবিত্তের জন্য সুরাহা করে থাকে এই বাজেট যারা মনে করছেন তাহলে তাদের মনে করা উচিত না যে বাংলা বঞ্চিত হয়েছে বাংলা কেন গোটা দেশ বঞ্চিত হয়েছে কারণ কৃষক বঞ্চিত হয়েছে শ্রমিক বঞ্চিত হয়েছে গরিব মানুষ বঞ্চিত হয়েছে মনরেগার টাকা বাড়েনি ওষুধে জি এস টি ছাড় দেয়নি মেডিক্লেমে জিএসটি ছাড় দেয়নি কাজের কোনো সুরাহা কাজের কোনো ব্যবস্থা পশ্চিমবাংলার জন্য বাড়তি কোনো উদ্যোগ নেই জেলা স্কুল থেকে মাধ্যমিক স্কুলে জেলা স্কুল থেকে মাধ্যমিক স্কুল ব্রডব্যান্ডের কথা এসেছে বাজেটে এগুলো খুব স্বাভাবিক এখন এখন ব্রডব্যান্ড ওয়াইফাই ইত্যাদি ইত্যাদি ওপেন অ্যাক্সেস সাধারণভাবেই সেটা বাড়ছে এবং সেটা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার প্রয়োজনে সেটা জরুরিও বটে বিশেষ করে এখন ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশুনোর প্রবণতা বাড়াতে চাইছে সরকার এটা সবটা সমীচীন বলে অন্তত আমি মনে করি না অফলাইনে শিক্ষার যে ডাইরেক্ট ইন্টারাকশান হয় অনলাইনে সেটা হয় না কিন্তু অনলাইনে যদি বাড়াতে চায় তাহলে তো ব্রডব্যান্ড দিতেই হবে তাহলে কি অনলাইনের দিকে চলে যাওয়া তার প্রবণতায় আসলে অফলাইন মাস্টার ছাত্র সম্পর্কে পড়াশুনো তাকে কি তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তাহলে কিন্তু বিপজ্জনক লক্ষণ যদিও ব্রডব্যান্ড অথবা ওয়াইফাই তার অ্যাক্সেস ক্রমশই বাড়বে এটা কেউ আটকাতে পারবে না সরকারের এবারের বাজেট এই পরপর কতগুলো রাজ্যের নির্বাচন আছে সেই নির্বাচনের দিকে তাকিয়েই করেছে সেই কারণে খানিকটা ট্যাক্সেবল একটু তলাকার মানুষ তাকে এখানে ছাড় দিল কিন্তু সেই টাকাটা আসছে কোথা থেকে হয় বরাদ্দ কমছে তাহলে গরিব মানুষের বরাদ্দ কমছে বাড়তি ট্যাক্সেশন তো খুব চাপলো না যারা সুপার রিচ তাদের কোটি কোটি টাকা তাদের তো কোনো বাড়তি তাহলে কার ওপরে চাপটা পড়ছে এর মাঝখানে গোটা দেশের কথা না ভেবে যাদের ভোট এবং সেই ভোটটা পেতে হবে বলে রাজ্যের ভোট খানিকটা এই নির্বাচনকে দেখেছে সামনে বিআরটিআর এর ভোট আছে তার জন্য একটা বাড়তি ব্যবস্থা কিন্তু এতে মানুষ বুঝতে পারবেন যে আসলে দরকার যেটা মানুষের কাজ বিকল্প উপার্জন গ্রামের কৃষক শ্রমিক সেদিকে কোনো কিছু আগ্রহ এই সরকার দেখায়নি প্রবীণ নাগরিকদের যে ছাড় দিয়েছে তাতে খুব ভয়ানক প্রবণতা বাড়বে এটা যারা ভাবছেন তারা ভুল ভাবছেন যেটা ছাড় দিয়েছে মুদ্রাস্ফীতির জন্য তার চাইতে বেশি খরচ হবে ছাড় যা দিয়েছে তার চাইতে মুদ্রাস্ফীতির জন্য বেশি খরচ হবে যদি সত্যি সত্যি প্রবীণ মানুষের জন্য প্রকল্প নিতে হতো তাহলে সুপার সুপারিচদের ওপরে ট্যাক্স চাপিয়ে সেইটা বরঞ্চ এই তলাকার মানুষ প্রতিবন্ধী মানুষ বয়স্ক মানুষ গরিব মানুষ তাদের জন্য সামাজিক সুরক্ষার অনেকগুলো ব্যবস্থা করা দরকার ছিল প্রবীণ মানুষের জন্য পেনশান প্রতি মাসে তার কি কোনো ব্যবস্থা করা হয়েছে আমরা তখন থেকে বলে আসছি যাদের ইনকাম ট্যাক্স দিতে হয় না তলাকার মানুষ অন্তত সাড়ে সাত হাজার টাকা মাসে কোথায় সরকারের সে আগ্রহ নেই নৈহাটিতে কালকে আবার একটা শুট আউট প্রায় প্রকাশ্যে দিনের বেলা জনবহুল এলাকা হচ্ছে কি নৈহাটিতে শ্যুট আউট খুন তৃণমূলের কর্মী অভিযুক্ত তৃণমূল মালদায় শুট আউট তৃণমূলের বড়নেতা খুন তৃণমূলের বড় নেতা অভিযুক্ত মালদায় শুট আউট খুন একেবারে থেতলে মারলো সিনেমার মতন যেন দেখতে লাগে রব অর্চক পঞ্চায়েত স্তরের নেতা পঞ্চায়েত স্তরের নেতা অভিযুক্ত খুনো পঞ্চায়েত স্তরের নেতা গোটা রাজ্য জুড়ে এই জিনিস চলছে মালদাতে গত এক মাসের মধ্যে সাত সাতটা শ্যুট আউট পশ্চিমবাংলার আইনশৃঙ্খলা বলে কিছু নেই আমি আবার বলছি সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ পুলিশ দুষ্কৃতীদের নিরাপত্তা দিচ্ছে আর যদি দুষ্কৃতি এবং তৃণমূলকে নিরাপত্তা দেয় পুলিশ তাহলে পুলিশেরও নিরাপত্তা থাকে না তৃণমূলের নেতাদেরও নিরাপত্তা থাকে না কারণ তৃণমূলের নেতাদের সবচাইতে বড় সঙ্গী এখন দুষ্কৃতিরাই তারাই পারস্পরিকভাবে তৃণমূলের এর সঙ্গে ও আর এ পক্ষের সঙ্গে ও পক্ষ রোজ হচ্ছে তৃণমূল ভাগের লড়াই দখলদারির লড়াই ক্ষমতার লড়াই মুসল পর্ব